বসন্ত পঞ্চমী 2025 সালে বসন্ত পঞ্চমী কবে পড়ছে? সরস্বতী পুজোর আগে তিথি শুভ সময় এক নজরে। 2025 সালে সরস্বতী পুজোর শুভ সময় কখন এবং কবে বসন্ত পঞ্চমী দেখে নিই, চলুন দেখে নিই। সামনেই রয়েছে বসন্ত পঞ্চমী, আর বসন্ত পঞ্চমী দিয়ে বছরের বাঙালির প্রথম বড় উৎসব শুরু হয়। আর বসন্ত পঞ্চমী মানেই সরস্বতী পুজো। 2025 সালে সরস্বতী পুজোর তিথি জানতে গেলে জানা প্রয়োজন বসন্ত পঞ্চমী তিথি কবে। তবে বেশি কিছুটা বিতর্ক রয়েছে বসন্ত পঞ্চমীর তিথি নিয়ে, অর্থাৎ নিয়ম নিয়ে। কবে রয়েছে এই বসন্ত পঞ্চমীর তিথি, 2 নাকি 3 ফেব্রুয়ারি এবারে বসন্ত পঞ্চমী, সেটা দেখা যাক এবং তিথি নিয়ে আলোচনা করা যাক। বসন্ত পঞ্চমী 2025 পঞ্জিকা মতে, অর্থাৎ পঞ্জিকা মতে বসন্ত পঞ্চমীর তিথি চলতি বছরে পড়ছে 2 ফেব্রুয়ারি 2025 সালে। সেদিন 2 ফেব্রুয়ারি সকাল 9টা 14 মিনিট থেকে শুরু হবে, যার পরের দিন অর্থাৎ 3 ফেব্রুয়ারি সকাল 6টা 52 মিনিট পর্যন্ত চলবে। অনেক জায়গাতেই 2 ফেব্রুয়ারি সরস্বতী পুজো রয়েছে, আবার বহু জায়গায় 3 ফেব্রুয়ারি সরস্বতী পুজো। আরেকটি মত বলছে বসন্ত পঞ্চমী তিথি 2 ফেব্রুয়ারি বেলা 12টা 29 থেকে, অর্থাৎ 29 মিনিট থেকে শুরু হয়েছে এবং 3 ফেব্রুয়ারি 9টা 56 মিনিট পর্যন্ত তা থাকবে। ফলে সেই মত অনুসারে বসন্ত পঞ্চমী 3 ফেব্রুয়ারি পালিত হতে পারে। সরস্বতী পুজো 2025 সালের সময়কাল। সরস্বতী পুজো 3 ফেব্রুয়ারি অনেক জায়গায় পালিত হবে। সেদিন সকাল 7টা 10 মিনিট থেকে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত পুজোর অত্যন্ত শুভ সময় রয়েছে বলে জানা গিয়েছে। আবার আরেকটি মত অনুসারে 2 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে 14 মিনিট থেকে 12টা 35 মিনিট পর্যন্ত রয়েছে সরস্বতী পুজোর শুভ সময়। পুজোর মোট শুভ সময় 3 ঘন্টা 26 মিনিট। এছাড়াও শ্রী শ্রী সরস্বতী পুজোর মন্ত্র এখানে লেখা রয়েছে, আপনারা চাইলে এটি স্ক্রিনশট নিয়ে আপনারা পড়তে পারেন। তবে আমি একবার বলে দিই, ওম সরস্বতী মহাভাগে বিদ্য কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তে, জয় জয় দেবী সচরাচরে পুজোযোগ সবলিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে, নম ভদ্রকল্লে নম নিত্যাং সরস্বতী নম নম, বেদ বেদান্ত বেদাং বিদ্যা স্থানাভ্য এবচ এসো সচন্দন বৈশ্য বল্লভ পঞ্চকেলি এবং অয়ং সরস্বতী নম। অর্থাৎ আমাদের এখানে কথাটা বুঝতে হয়তো অসুবিধা হতে পারে আপনাদের, তো আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে আপনারা এটা দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওকে লাইক করবেন। Thank you.